আজকের এই ভিডিওতে 2025 সালের জন্য ইম্পর্ট্যান্ট একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই চিন্তাভাবনা করছো 2025-26-এর মধ্যে একটা বেস্ট ল্যাপটপ কিনতে। তো ল্যাপটপের ব্যাপারে আমার যেটুকু অভিজ্ঞতা রয়েছে, আমি অ্যাপ্রক্স ল্যাপটপ ইউজ করছি 2010 সাল থেকে, 10 সাল থেকে 2025 সাল, অ্যাপ্রক্স 15 ইয়ার্স, 15 বছর ধরে ল্যাপটপ ইউজ করছি এবং আমি বেশ কিছু কোম্পানি ইউজ করে করে এসেছি। কখনোই এটা হতে পারে না যে একটা কোম্পানি আমি এতদিন ধরে ইউজ করছি, তা কিন্তু নয়। বিভিন্ন কোম্পানির ল্যাপটপ ইউজ করেছি এবং মানে কোন ল্যাপটপ স্টুডেন্টদের জন্য বেস্ট হবে সেটা আজকের ভিডিওতে ডিটেলসে বলবো। কাজে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা ল্যাপটপ কিনতে চাইছো বা কেনার প্ল্যান করছো, ভবিষ্যতে কেনার প্ল্যান রয়েছে, তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো। দেখো, ল্যাপটপ কিনতে গেলে আমাদের মার্কেটে তুমি যখন কিনতে যাবে তোমরা কনফিউজ হয়ে যাবে। প্রথমত কনফিউজ হবে কোন ব্র্যান্ড নেব, দ্বিতীয়ত কনফিউজ হবে ব্র্যান্ডের মধ্যে কনফিগারেশন কী নেব, যেটা তোমার যে ক্রাইটেরিয়া সেটা অনুযায়ী বেস্ট হবে। দেখো, একটা কথা বলে রাখি, গেমিং, যারা গেম টেম খেলে তাদের ল্যাপটপ কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। কিন্তু আমাদের মতো যারা স্টুডেন্টদের যে সমস্ত ক্রাইটেরিয়া থাকে, হয়তো কেউ কোডিং শিখবে বা কেউ হয়তো কিউজিআই সফটওয়্যার ইনস্টল করবে, এই সমস্ত কাজের জন্য, যে কোনো পড়াশোনার কাজের জন্য ল্যাপটপ নিয়ে আলোচনা হবে আজকের ভিডিওতে। তাই গেমিং ল্যাপটপ কিন্তু এগুলো একটাও নয়, বা এই গেমিং ল্যাপটপ ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আমার অজানা। আমি গেমিং ল্যাপটপ কখনো ইউজ করিনি। আমি যে ল্যাপটপ ইউজ করি সেগুলো হচ্ছে অফিস ওয়ার্কের জন্য, স্টুডেন্টদের জন্য। তো দেখো, আমরা ল্যাপটপকে দুটো ভাগে ভাগ করবো, একটা হচ্ছে হাই পারফরমেন্স আর একটা হচ্ছে মিডিয়াম। আমি লো পারফরমেন্সের ল্যাপটপ তোমাদেরকে নিতে আমি রেকমেন্ড করবো না, কারণ লো পারফরমেন্স নিলে কিন্তু ল্যাপটপের প্রবলেম হয়, ল্যাপটপ স্লো হয়, সেটা তোমাদের সমস্যা হতে পারে। তো হাই পারফরমেন্স কোনগুলো দেখো, প্রথমত বর্তমানের যুগে কী কী জিনিসগুলো তোমার দেখে নিতে হবে। Number 1 processor, number 2 RAM, number 3 screen, number 4 laptop processor, RAM, screen, আর তার সঙ্গে দেখবে অবশ্যই গ্রাফিক্স। মোটামুটি একটা ল্যাপটপ কিনতে গেলে এই চারটে জিনিস অবশ্যই ভাইটাল। এছাড়াও অনেক কিছু রয়েছে, সেগুলো তো আলাদা কথা, কিন্তু এই চারটে জিনিস কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তাহলে হাই পারফরমেন্সের ল্যাপটপে যেগুলো হাই পারফরমেন্স বলা হয় সেগুলো কি হয়, i5, i7। আর মিডিয়ামের মধ্যে কোনটা আসছে, i3 processor. এছাড়াও এটা হচ্ছে ইন্টেলের প্রসেসর বললাম, এই দুটো। এছাড়াও প্রসেসর রয়েছে যেমন AMDর processor, AMD 5 and AMD 7। এইদিকে যেমন AMD বাকি যেগুলো রয়েছে 3 আছে, সেগুলো চলে আসছে মিডিয়ামের মধ্যে, ঠিক আছে। স্ক্রিন একটা হয় 14 ইঞ্চি আর একটা হয় 15 ইঞ্চি, যে কোনো বাজেটে এটা অ্যাভেলেবেল হয়। গ্রাফিক্স তোমরা যদি নাও নাও সেক্ষেত্রে অসুবিধা কিছু নেই, এটা আমি রেকমেন্ড করছি না। গ্রাফিক্স দেওয়া নিলেও অসুবিধার কিছু নেই, গ্রাফিক্স না দেওয়া নিলেও অসুবিধার কিছু নেই, কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে গ্রাফিক্স দেওয়া থাকলে কিছু অ্যাডভান্টেজ পাওয়া যায়, কিন্তু না দেওয়া থাকলেও কোনো সমস্যা নেই। দ্বিতীয়ত আর একটা 5 নম্বর বলে রাখি, সেটা হচ্ছে এসএসডি। এসএসডি মিনিমাম 500 জিবি, 500 জিবি এটাতেও থাকবে, মানে মিডিয়াম পারফরমেন্সও থাকবে, ঠিক আছে। 500 জিবি এসএসডি নেবে। তবে যদি তোমরা এসএসডি না নাও, সেক্ষেত্রে যদি এমনি হার্ড ডিস্ক নাও সেক্ষেত্রে দামটা অনেকটা কম পড়ে, কিন্তু আমি রেকমেন্ড করব তোমাদেরকে এসএসডি নেওয়া, ঠিক আছে। এবার চলে আসছি তোমরা কোন ল্যাপটপ নেবে। বর্তমানে সিচুয়েশন অনুযায়ী আমি তোমাদেরকে i3 নিতে বারণ করব, ঠিক আছে। i3 অনেকটাই পুরনো, কারণ আমি 10 বছর আগে যখন ইউজ সরি 15 বছর আগে ইউজ করতাম প্রথম ল্যাপটপ, সেটা হচ্ছে HP কোম্পানির, সেটাখানে ছিল i3 processor, যেটা প্রচণ্ড পরিমাণে স্লো হচ্ছিলো, প্রবলেম হচ্ছিলো। সে কারণে i3 আমাকে সেটাকে বিক্রি করে দিয়ে আমাকে i3 প্রসেসরই অন্য আমি নিয়েছিলাম। বর্তমানে আমি কিন্তু ইন্টেল থেকে শিফট করে আমি AMD use করছি, ঠিক আছে, AMD 7 use করছি। এর আবার বিভিন্ন সিরিজ হয়, 5000 সিরিজ, ঠিক আছে, 7000 সিরিজ, এরকম সিরিজ হয়ে থাকে। তো এটা কোনো ব্যাপার না, এটা তোমরা নিজেরা দেখে নিতে পারো। তো তোমাদেরকে আমি রেকমেন্ড করবো যারা বাজেট ল্যাপটপ নিতে চাইছো মিডিয়াম রেঞ্জের মধ্যে, তারা i5-এর দিকে যেতে পারো। এবং তুমি যদি i5 না নাও সেক্ষেত্রে AMDর যে 5000 সিরিজ বা 5 যে সিরিজ আছে AMD processor নিতে পারো, সেক্ষেত্রে দামটা অনেকটা কম পড়বে, ঠিক আছে। হয় তোমরা i5 কিংবা AMD processor নিতে পারো, সেক্ষেত্রে দাম কম পড়বে। যদি চাও একটু ভালো পারফরমেন্স হতে সেক্ষেত্রে i7-এ যেতে পারো, সেটা কিন্তু বাজেটটা অনেকটা হাই হয়ে যাবে, ঠিক আছে। আর স্ক্রিন 14 ইঞ্চির জন্য আমি রেকমেন্ড করবো, 15.6 ইঞ্চি একটা হয়, সেটা আমি রেকমেন্ড করছি না, কারণ এটা সাইজটা বড় হয়, ক্যারি করতে সমস্যা হয়। 14 ইঞ্চিটা রেকমেন্ড করছি। গ্রাফিক্স না থাকলেও চলবে। এসএসডি আমি রেকমেন্ড করছি 500 জিবি, ঠিক আছে। তাহলে আমি বলতে পারি বর্তমানে সিচুয়েশন অনুযায়ী যদি তুমি i5 বা AMD 14 ইঞ্চি নাও, যদি তুমি i5 নিয়ে নাও মোটামুটি তোমার বাজেট পড়তে পারে অ্যাপ্রক্স 40 থেকে 50K, অর্থাৎ 1000। আর যদি তুমি AMD নিতে চাও সেক্ষেত্রে হয়তো তোমার 35 থেকে 40-এর মধ্যে চলে আসবে, ঠিক আছে। এটা যদি AMD নাও আর এটা যদি ইন্টেল নাও, ইন্টেলের দাম একটু বেশি হয়। এবার যদি বলো কোনটা বেস্ট, দুটোই বেস্ট, ঠিক আছে। আমি বর্তমানে AMD use করছি, খুব ভালো, কোনো প্রবলেম নেই, ভালো। এবার তোমাদেরকে বলতে পারো তোমাদের ব্র্যান্ড কোনটা নেবে। দেখো ব্র্যান্ডের কোনো অসুবিধা নেই, এই পারফরমেন্স অনুযায়ী, এই কনফিগারেশন অনুযায়ী তুমি যে কোনো ব্র্যান্ড নাও না কেন অসুবিধার কোনো নেই। কিছু কিছু ব্র্যান্ডের কিছু কিছু পার্থক্য হয়। একটা এক্সাম্পল, বর্তমানে আমি যে ল্যাপটপটা ইউজ করছি আমার ল্যাপটপের নাম হচ্ছে লেনোভো। লেনোভোর সুবিধা হচ্ছে লেনোভোর সাউন্ড কোয়ালিটি একটু বেটার হয়, কারণ লেনোভোর যে ডলবি সাউন্ড সেটা নিজস্ব, তাই সব ল্যাপটপেই ডলবি দেওয়া থাকে, এটা একটা আলাদা দিক। এছাড়াও কিছু কিছু জিনিস থাকে যেগুলো মেটাল বডি যেমন, এগুলো পার্থক্য হয়, কিন্তু এগুলো পারফরমেন্সের সঙ্গে কোনো সম্পর্ক নেই, লুক ওয়াইজ সম্পর্ক হতে পারে। তাই কোনো ব্র্যান্ড আমি এক্স্যাক্টলি বলে দিচ্ছি এই ব্র্যান্ড নেবে তা কিন্তু নয়, তুমি যে কোনো ব্র্যান্ড নিতে পারো, কিন্তু processor, RAM, screen, graphics, SSD এই জিনিসগুলো মোটামুটি দেখে নিলেই তোমার ল্যাপটপ ভালো কেনা হবে। কিন্তু চেষ্টা করবে যে ব্র্যান্ডগুলো তুমি জানো, জানা চেনার মধ্যে সেরকম ব্র্যান্ড কেনার। যেমন তোমার রয়েছে এইচপি, ডেল, লেনোভো, তারপর রয়েছে আরও অনেক কোম্পানি আছে, স্যামসাং নতুন বের করছে, সেটাও খারাপ নয়। তবে মোটামুটি এই ধরনের ব্র্যান্ডের মধ্যে নেওয়ার চেষ্টা করবে। প্রসেসর এরকম দেখে i7টাই বলেই দিলাম, অনেকটা হাই রেঞ্জ হয়ে যাবে, i7 নিতে গেলে 50+ চলে যাবে। যাদের বাজেট বেশি তারা কিনবে, যাদের বাজেট মনে হচ্ছে মোটামুটি পারফরমেন্স হলেই হবে, 30 থেকে 35-এর মধ্যে পেয়ে যাবে। AMD প্রসেসরের মাধ্যমে 500 জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবে। আর র্যাম, আরেকটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে র্যামটা আমি বলতে মিস করে গেছি। এই র্যাম মিনিমাম 8 জিবি থেকে 16 জিবি, ঠিক আছে, 8 জিবি অথবা 16, 8 জিবি হলে দামটা কম পড়বে, 16 একটু বেশি পড়বে। মোটামুটি এগুলো নিলেই এনাফ একটা স্টুডেন্টদের পারফরমেন্সের জন্য, স্টুডেন্টদের পড়াশোনার জন্য একদম এনাফ। তো মোটামুটি তোমাদের একটা আন্দাজ দিলাম, এখনকার বাজেট অনুযায়ী কিন্তু মিডিয়াম নিতে গেলে এই দাম, একটু হাই নিতে গেলে এই দাম, আর এর থেকেও অবশ্যই হাই হয়, সেটা স্টুডেন্টদের জন্য আমি রেকমেন্ড করছি না, ঠিক আছে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা? খুব শর্টে তোমাদেরকে বুঝিয়ে দিলাম যে তোমরা ল্যাপটপ কী ধরনের নিতে পারো, কোন ব্র্যান্ড নিতে পারো, কি মানে কনফিগারেশন কী রয়েছে, এগুলো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাও, ভিডিওটা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবে না। Thank you.